দেখো আলুর দমটা আমার তৈরি হয়ে গেছে। কালারটা দেখেছো কি অসাধারণ চলে এসছে, দেখতেও যেমন লাগছে, খেতে তো আরও ভালো লাগবে। যাই বন্ধুরা, আমি তোমাদের Shrabani, আজকে একটা আলুর দম করবো। দেখো আলুর দম আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি এবং টমেটো নিয়েছি, আর বিশেষ বিশেষ মশলা আছে এবং কী দিয়ে আলুর দমটা তৈরি করবো একটা সারপ্রাইজ, সেটা তোমাদের পরে দেখাবো। তাই প্রথমেই আমি আলুর দমটা কীভাবে কী করছি তোমরা দেখো, এবং কী দিয়ে আমি আলুর দমটা করবো সেটা তোমরা না দেখলে জানতে পারবে না, তাই তোমরা দেখতেই হবে তার জন্য। দেখো সর্ষের তেল নিয়েছি, গরম হয়ে গেছে তেলটা। এবার জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। আর আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম। যে জিনিসটা আমি দেবো একটু পেঁয়াজ মশলা বেশি দিতে হবে, তাই সেই পেঁয়াজটাকে ভেজে নিই ভালো করে। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিই, একটু লাল লাল হোক, সব হালকা লাল, তারপর মশলা দেবো। পেঁয়াজগুলো বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো ভালো করে ভেজে নিই, আলুগুলো আগে ভেজে নিই, তারপর নুনটা, টমেটো এবং অন্যান্য মশলা আর যে বিশেষ জিনিসটা দিয়ে আমি আলুর দম করবো সেটাও তোমাদেরকে দেখাবো। তখন আলুগুলো একটু ভাজা ভাজা করে নিই। দেখো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নুনটা দিয়ে দেবো, যাতে আলুটার মধ্যে নুনটা ঢুকে যায়। এবার তোমাদের আমি দেখাবো কি বিশেষ জিনিস দিয়ে আমি আলুর দমটা করছি। এই দেখো খাসির চর্বি, খাসির চর্বি দিয়ে আমি আলুর দম করব। সেটা তোমাদের সারপ্রাইজ রেখেছিলাম, তাই জন্য একটু মশলাটাও বলেছিলাম না বেশি লাগবে আমার এই আলুর দম করতে। এই জন্য দেখো এই চামচে তিন উঁচু উঁচু চামচ আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আমি মিক্সিতে বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে আমি মশলাগুলো দেবো। তার আগে আমি আলু আলুটাকে একটু ভেজে নিই। এবার আমি এর মধ্যে দুটো মাঝারি সাইজের টমেটো নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আগে থেকে টমেটো দিলে গলে যাবে এবং নরম হয়ে যাবে, তরকারিটার সঙ্গে মিশে যাবে। একটু ভাজা হোক, তারপরে আমি মশলাটা দেবো। আবার আমি এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা যে বাটাটা নিয়েছিলাম সেটা আগে দিয়ে নিই, তারপরে বাকি মশলাগুলো পরে দেবো। মশলাটা আগে একটু নেড়ে নিই ভালো করে। এবার আমি বাকি মশলাগুলো দেবো। এর মধ্যে দেবো আমি দুই উঁচু উঁচু চামচ ধনের গুঁড়ো, দেড় চামচ জিরের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, আর দেবো কালারের জন্য লাল এক চামচ কাশ্মীরি লঙ্কা, ছোটো চামচ, দেখো ছোটো চামচে এক চামচ কাশ্মীরি লঙ্কা, চিনি চিনি সরি ভুলে গেছে, এটা চিনি দিয়েছি। যাই হোক, এবার ভালো করে আমি এগুলো মশলাটা কষিয়ে নিই।
ভালো করে মশলাটা আমি আগে কষিয়ে নিই। মশলা কষানোর মধ্যে আমি একটু সামান্য গরম মশলা দিয়ে দিলাম, এতে আরও স্বাদটা দারুণ হবে। মশলাটা কষা হয়ে গেলেই আমি তারপরে চর্বিগুলো দিয়ে দেবো। মশলাটা একটু কষা হয়নি, তারপরে মশলাগুলো কষা হয়ে গেছে। এবার আমি চর্বিগুলোর মধ্যে দিয়ে দিই, দিয়ে আর একটু ভালো করে কষিয়ে তারপর আমি জল দেবো। দেখো আমার বেশ কষা হয়ে গেছে মশলাটা। এবার আমি জল দেবো। আলুর দমটা এবার দিয়েছি, এবার জল দেবো। কষা হয়ে গেছে আলুর দমটা আমার। এবার আমি মশলা মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার আমি আলুটা সেদ্ধ হওয়ার জন্য জলটা দিলাম। একটু ঝোলঝোলি মাখা মাখা থাকবে। আর রুটি দিয়ে খাওয়ার জন্য সব থেকে বেস্ট। লুচি দিয়ে তো কথাই নেই, কিন্তু আমরা খাবো রুটি দিয়ে, তাই জন্য এবার আমি কালারটা কি দারুণ দেখো চলে এসেছে, জিভে জল আস চলে এসেছে কালার দেখে। দেখো আলুর দমটা আমার তৈরি হয়ে গেছে। কালারটা দেখেছো কি অসাধারণ চলে এসেছে, দেখতেও যেমন লাগছে, খেতে তো আরও ভালো লাগবে। যাই হোক, এবার আমি গ্যাসটা নিভিয়ে গরম মশলাটা দিয়ে দেবো। তোমরা তো জানো আমি সাই গরম মশলাটা ব্যবহার করি সানরাইজে। এটা দিলাম, দিয়ে এবার আমি ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দিই পাঁচ মিনিটের জন্য। ঢাকা দিয়ে দিলাম, পরে তুলে তোমাদের দেখাচ্ছি।